আজকে যদি আপনাদের জিভেতে পানি না চলে আসে তাহলে কিন্তু আমার এই ভিডিওটা করাটাই বৃথা। কি বলেন তো, সত্যি সত্যি না আপনাদের জিভে কি পানি চলে আসলো না? আমার জিভে তো একদমই পানি চলে আসছে। আর যখন ভিডিওটা আমি এডিট করছিলাম তখন তো মনে হচ্ছে ইস, আমি যদি আবার কখন যে যাব, কখন যে খেতে পারবো। যাই হোক, আজকে কোথায় চলে আসলাম? আজকে চলে আসছি কিন্তু নওগাঁ তাজের মোড়, মানে ওই যে হকার্স মার্কেট। আর এই হকার্স মার্কেটে কিন্তু এত সুন্দর একটা পরিবেশে আর এত সুন্দর যে একটা জিনিস পাওয়া যায় সেটা কিন্তু একদমই অকল্পনীয়। যদি আপনারা চলে আসতে চান তাহলে কিন্তু আপনারা আমার সঙ্গে সঙ্গে চলে আসতে পারেন। যাই হোক, এখানে আমি চলে আসছিলাম দই ফুচকা খেতে, কিন্তু এখানে যে এত রকমের দই ফুচকা পাওয়া যায় সেটা কিন্তু আমি আর জানতাম না। এই হকার্স মার্কেট কিন্তু আগে ছিল একটু অন্য রকমের, কিন্তু এখন হয়েছে আরও অন্যরকম। আর এখানে যে এরকম পরিবেশ হয়েছে, আমি কিন্তু এর আগে এতবার নওগাঁতে আছি বা এখানে আসছি কিন্তু এইরকম পরিবেশটা কিন্তু দেখিনি। দেখেন আপনি পরিবেশটা দেখলেই মনে হবে যে চোখ ঝলকানো একটা পরিবেশ। আর এই পরিবেশে যদি, মনোরম পরিবেশে যদি একটু ফুচকা খাওয়া যায়, টক ফুচকা, তাহলে কিন্তু কেমন লাগে বলেন। কিন্তু আজকে আমি খাবো হচ্ছে দই ফুচকা। আমি তো অনেক রকমের ফুচকা খেয়েছি, কিন্তু এখানে আপনি এমন কোনো ফুচকা নাই যে পাবেন না। আপনি সব রকমের ফুচকা পেয়ে যাবেন, যেমন আপনি হচ্ছে নাগামরিচ ফুচকা, টক ফুচকা, দই ফুচকা, সাথে কিন্তু হালিম, পাঁপড়, আপনারা যা পারেন সবই কিন্তু এখানে পেয়ে যাবেন। যাই হোক, আমি তো মনে হয় যে আমি সবার পরে আসছি, এর আগে কিন্তু সবাই খেয়ে গিয়েছে, আমি কিন্তু এবার প্রথম আসছি। যাই হোক, এসে যে আমার এত পরিমাণে ভালো লেগেছে, আর মামাটা নিজে কিন্তু আমাকে সার্ভ করেছে, আর মামার ব্যবহারটা কিন্তু ছিল অসাধারণ। যাই হোক, এখানে যখন সার্ভ করছিল তখন কিন্তু সে সার্ভের পরিবেশটাই কিন্তু ছিল আলাদা। আমি কিন্তু এখানে বলছিলাম যে এটা লোকেশনটা কোথায়। যাই হোক, এটা কিন্তু একদিন আমি শর্ট ভিডিওতে আপনাকে দিয়ে দিব। আর এখানে যদি আপনি দেখেন তাহলে বলবো যে আপনাদের জিভেতে পানি চলে আসবে তো আসবে। আর এত পরিমাণের যে দই এখানে দিয়ে দিয়েছিল, উফ কি যে মজা! যখন আমি বিশ্বাস করেন ভিডিওটা এডিট করছিলাম তখন মনে হচ্ছে ইস, আবার যে কখন যাব কখন যাব। যাই হোক, ছুটির দিনে তাই চলে গিয়েছিলাম আমি আর আপনার ভাইয়া, আর এখানে কিন্তু ফুচকা খেতে। আজ কিন্তু আমার ছেলেকে নিয়ে আসিনি, আর আমরা দুজনে কিন্তু প্রেম করতে বেরিয়েছি। আর প্রেম করতে কিন্তু মানুষ ফুচকা না খেলে হয় না। এখন আমার টকগুলো চেখে দেখার পালা। আমি কিন্তু সবগুলো টক চেখে চেখে দেখছিলাম আর দেখছিলাম যে কোনটা মজা। এখানে তেঁতুলের টক ছিল, জলপাই টক ছিল, ধনিয়া পাতার টক ছিল, তারপর পুদিনা পাতার টক ছিল, এমনি দইয়ের টক ছিল, আর সাথে এখন ফুচকা খাবো। আর এই ফুচকা যখন মুখে দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে একদম মিলিয়ে যাচ্ছিল। ইস কি যে মজা! কিন্তু এখন আমার খাওয়া দেখে আপনাদেরও খেতে মন চাচ্ছে। আর এই জিনিসটা কার না খেতে মন চায় বলেন তো?
অনেক অনেক মজা।
লোকেশনের কথা তো বলেই দিলাম, যারা যারা মন চায় তারা তারা কিন্তু চলে আসতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো লাগবে। আর এখানে কিন্তু সব রকমের ফুচকা পাওয়া যায়, আর সব রকমের ফুচকার মধ্যে আমার তো সবচেয়ে অন্যতম লেগেছিল দই ফুচকা। কারণ আমি সবসময় কিন্তু অনেক অনেক ফুচকা খেয়ে থাকি, কিন্তু দই ফুচকাটা তেমন একটা খাওয়া হয়নি। আর নওগাঁতে কিন্তু এই প্রথম এখানেই কিন্তু দই ফুচকাটা পাওয়া যায়। কিন্তু আরও যদি কোথাও পাওয়া যায় তাহলে কিন্তু আমাকে সবাই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, সেখানেও গিয়ে কিন্তু আমি ট্রাই করে আসবো। আর এখানকার যে টকগুলো ছিল সব টকগুলো ছিল কিন্তু অসাধারণ। যেমন ছিল পুদিনা পাতার, আর পুদিনা পাতা কিন্তু একদম হজমের জন্য অনেক কিন্তু ভালো। তো এই জন্য বলবো যারা যারা খেতে চান তারা এই লোকেশনে চলে আসবেন। আর এদিকে কিন্তু আমার যে মজা লেগেছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার কতটা মজা লেগেছে। টপাটপ খাচ্ছি আর টপাটপ কিন্তু এই যে বসে থেকে অনুভব করছি যে সৌন্দর্যটা কিন্তু দেখছি।
আর এখানে তো খাওয়া দাওয়ার পালা তো চলছে। যাই হোক, আমি কিন্তু এক প্লেট খাওয়ার পরে পরের বার কিন্তু আবারও এক প্লেট নিয়েছিলাম। আমার যে এত মজা লাগে, আমি কিন্তু এমনি টক ফুচকা খেতে খুবই ভালোবাসি, তারপরেও কিন্তু এই দই ফুচকাটা সবচাইতে আমার বেশি ভালো লেগেছিল। অনেকে কিন্তু বিভিন্ন ধরনের ফুচকা অর্ডার করছিল, আর এখানে কিন্তু হালিমটা ছিল অসাধারণ। অনেকে বলছিল যে এখানকার হালিমটা অসাধারণ, কিন্তু আমি কিন্তু আজকে হালিমটা খাইনি। যাই হোক, যারা যারা খেতে চান তারা কিন্তু খেতে পারেন। আর এদিকে কিন্তু আমি হালিম লাভার একদমই না, আর হালিম লাভার যদি হইতাম তাহলে কিন্তু আমি খেতাম। অনেকে কিন্তু হালিম অনেক পছন্দ করে, কিন্তু বিশ্বাস করেন আমি একদমই না। আর এখানকার সন্ধ্যার পরিবেশটা ছিল অসাধারণ। আল্লাহ হাফেজ সবাইকে।